কালকে যখন ছেলে নাইনটি নাইন, মুশফিক ভাই নাইনটি নাইন করে ম্যাচে মানে ম্যাচ দিন শেষ করলেন, তখন আপনারা তো এক্সপেক্ট করছিলেন যে কালকে সেঞ্চুরিটা হয়ে যাবে, তো আপনাদের কেমন লাগছিল? আবার উনার সঙ্গে যখন আপনাদের কথা হয়েছে উনি কি বলেছিলেন?
না, কথা হয়নি। আমি এই খেলা যখন হয়, বিশেষ করে টেস্ট খেলা যখন হয়, আমি পাঁচ দিন ওর সাথে কোনো কথা বলি না, একদম বলি না। আমি বলি না এই কারণে ওর কনসেন্ট্রেশন যেন চেঞ্জ না হয় বা ইয়ে না হয় যেন, ওই জন্য একেবারে একাগ্র চিত্তে খেলাটার মধ্যেই ডুবে থাকে। গতকালকে চাঁদ আর আজকে হলো ঈদ।
তাহলে কি আমি বলতে পারবো যে
এইটা কোনটা, এইটা কোনটা, কোনটা কার সাথে একসাথেই বলি
সমস্যা নেই, আপনি বলেন। যখন বলবো যে মুশফিক ভাই নাইনটি নাইন not out ছিলেন, তখন কি আপনার জন্য চাঁদ রাত ছিল?
না। নাইনটি নাইনে আমার চাপ যায়নি, বরং আজকে চাপ গেছে। আজকে ছয়টা বল যখন একেবারে ডট খেলছে তখন আমার ভয় ধরে গেছিলো। মেবি আমি মনে করছিলাম প্রথম বলে আমি সেঞ্চুরি পেয়ে যাবো, কিন্তু দেখলাম যে ছয়টা বলই ডট খেললো সে। তখন আমি ভয় পেয়ে গেছিলাম এই কারণে যে ও প্রেশার নিয়ে ফেলছে। প্রেশার নেওয়া তো নিলে তো এরকম নাইনটি নাইন নাইনটি এইটে তো বেশ কয়বার সে আউট হয়েছে।
মানে উনি উনি কি ছোট থেকেই এমন ছিলেন যে আমি শুনেছি একবার ওনার ফ্রেন্ডরা মিলে সেন্ট মার্টিন বা কোথাও গিয়েছেন, রাত দশটা বেজে গিয়েছে, উনি যা সালাদ খেয়ে, তখনও বারবিকিউ হয়নি, যা সালাদ খেয়ে উনি ঘুমিয়ে পড়েছেন। উনি কি ছোট থেকেই এত ডিসিপ্লিন?
আমি তা জানি না সেন্ট মার্টিনে কী হয়েছিল এটা আমি, তবে ও একেবারে টাইম মেনটেন করে চলাফেরা ছোটোবেলা থেকে, খাওয়া, ঘুমানো, বেড়ানো সব কিছু ও টাইম মেনটেন করে চলতো।
ছোটোবেলায় যখন উনি ক্রিকেটার হতে চেতেন তখন আপনি কি বলতেন আর এখন কেমন বোধ করেন?
আচ্ছা, কোশ্চেন করছেন, আমি জানতামই না ও ক্রিকেট খেলে, আমি জানতামই না ও ক্রিকেট খেলে। একবার আমি পাড়ার একটা খেলার জন্য আমার বাচ্চারা এসে বলতেছে, আঙ্কেল আমাকে একশো টাকা দেন। হ্যাঁ, কী করবি? আমাকে কালকে ফাইনাল খেলা, খেলা খেলতে যাবো আমরা। আমি ওদের কাছে শুনলাম এটা কিসের খেলা? তা বলছে যে আমাদের ওই বয়সভিত্তিক খেলা, আন্ডার ফোরটিনের খেলা। তাই আমি আন্ডার ফোরটিনের খেলাতে তোরা একশো টাকা কী করবি? আমরা দুই ভ্যানে দুইটা দুইশো টাকা লাগবে, একটা আপনার থেকে নেবো আর একটা আরেক চাচার কাছ থেকে নেবো। তার কাছে ঠিক আছে যা। আর ওরা টাকা নিয়ে যাওয়া সব কি খুশি, বললে যে কালকে আমাদের খেলা দেখতে যাবেন। তা আমি শুনলাম কোথায়? না না, আমি গিয়ে দেখে যে খেলাই নাই। সেটা খেলা নাই, কী হবে খেলা কখন? ওই যে খেলা শেষ হয়ে গেছে। আমি গেছি তিনটের দিকে, আমি ভাবছি যে জুম্মার নামাজ সেদিন শুক্রবার, নামাজের পর খেলা না, ওরা সকাল থেকে খেলতেছে, ওই খেলা শেষ হয়ে গেছে, পুরস্কার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ খেলা তো, হ্যাঁ মুশফিক তাই।
আঙ্কেল আরেকটা জিনিস, এখন কেমন লাগছে যখন আপনার ছেলে একশোতম টেস্ট খেলছে, একশো রান করলো, বাবা হিসেবে কেমন লাগে যখন আপনাদেরকে না জানিয়ে ক্রিকেট খেলতো, এই জার্নিটা কেমন লাগছে?
গতকালকে নাইনটি নাইন হওয়ার পরে আমি মনে করছি সেঞ্চুরিটা হয়েই গেছে, এক রান তো ওটা ওই নামবে আর এক রান করে, আমি ওই মজাটা কালকেই পাইছি। কিন্তু সেঞ্চুরি হওয়ার পর প্রথমত ভয় পাইছি, আপনি যেটা বললাম প্রথম ওভারে ডট হইল, কিন্তু তারপরে যখন ওর সেঞ্চুরিটা হলো আমি তখন অরিজিনালি মনে করলাম যে এই সেঞ্চুরি তো আট দশটা সেঞ্চুরি না, এই সেঞ্চুরি একেবারে সেই সেঞ্চুরি সেঞ্চুরি, এবং পৃথিবীতে দশজন খেলোয়াড় এই মানে উপাধিটা পাইছে, এ হলো এগারোতম, তবে বারোটা সেঞ্চুরি হয়েছে এই আর কি। তা আমার কাছে তখন মনে হলো যে কাদের সঙ্গে এইটা হলো, কাদের সঙ্গে ওর নামটা উঠলো, যে নামগুলো ক্রিকেটের ইতিহাসে জ্বলজ্বল করে থাকবে তাদের পাশে মুশফিক। এটা ভাবার পর থেকে আমি মনে করছি যে এটা সেঞ্চুরি অনেক গুরুত্বপূর্ণ সেঞ্চুরি। ওর যত সেঞ্চুরি আছে তার মধ্যে এটা সবচেয়ে সেরা সেঞ্চুরি। তখন মিতু ডাক নামে সবাই ডাকে, তো মিতু তো ম্যান অফ the match আছে, কি পাগল টাগল নেই, মনে মনে ভাবলাম ওকে পাগল নাকি, এরকম ক্রিকেট খেলে, এটা কোন দেশে কথা। তা আমি শুনলাম যে হ্যাঁ ও ম্যান অফ the match হচ্ছে আন্ডার ফোরটিনে, ওর বয়স তখন কত, দশ কি নয় এইরকম। তারপর ওইখানে আমি একজন ভদ্রলোককে দেখা পেলাম, সে একসময় বগুড়া ক্রিকেট একাদশে খেলতো উনি। তো উনি শুনছেন যে উনি মুশফিকের বাবা, পরে ডেকে নিয়ে যে আমাকে জিজ্ঞাসা করছেন ওর কোচকে। আমি তো তখন হাসি না কাঁদি এরকম অবস্থা। আমি বললাম কিসের কোচ? বলছে ক্রিকেট কোচ। ও ক্রিকেট খেলে? কোচ আজকে তো ম্যান অফ the match হয়েছে। আমি বললাম শুনলাম তো তাই, কিন্তু আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি ও ক্রিকেট খেলে। এবং উনি সেই দিন আমাকে বলতেছিলেন, সেটা আমার আজও মনে পড়ে, উনি বলতেছিলেন যে ওনার যে ফুটওয়ার্ক, তখন ধরেন নয় দশ বছর বয়স ওর, এটা একেবারে গ্রামাটিক ক্রিকেট খেলে ও। আমি বললাম, শোনেন এটা হইলে ওই যে আমি একটু খেলা টেলা দেখি তো স্পেন বা ক্রিক ইনফোতে দেখি, ওই ক্রিক বাজে দেখি, ওটাতে ও দেখে বোঝে সেটাই শিখছে। তো পরে শুনি তো না, ও ক্রিকেট খেলে ছোটো থেকেই, মানে ব্যাটের থেকে ও ছোটো তখন খেলে ও।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।